গত বছর 30শে নভেম্বর দ্বিতীয়বার মা হয়েছেন SUBHASHREE GANGULY। পুত্র ইউভানের পর রাজ শুভশ্রীর সংসারে এসেছে কন্যা ইয়ালিনী। কিন্তু মেয়েকে এতদিন ক্যামেরার সামনে আনেননি শুভশ্রী। এবার ইয়ালিনীর প্রথম ঝলক দেখালেন অভিনেত্রী। মেয়ের জন্মের পর সেভাবে কাজে বিরতি নেননি শুভশ্রী। নতুন ছবি নিয়ে কাজে ব্যস্ত এখন। স্বামী রাজের পরিচালনায় বাবলি ছবির কাজে ব্যস্ত। শুটিং করতে ছোট্ট ইয়ালিনী এবং ইউভানকে ছেড়ে গিয়েছিলেন উত্তরবঙ্গে। শুটিং সেরে বাড়ি ফিরেই ইয়ালিনীর ছবি ভাগ করে নিলেন তিনি সকলের সঙ্গে। ইয়ালিনীর জন্মের পর থেকেই তাকে দেখার কৌতূহল অনুরাগীদের। ছেলে ইউভানের জন্মের অল্প সময়ের মধ্যে তাকে প্রকাশ্যে এনেছিলেন তারকা যুগল। যদিও মেয়ে ইয়ালিনীর ক্ষেত্রে অন্য পন্থাই অবলম্বন করছেন তারা। বলিউডের রণবীর আলিয়া থেকে বিরাট অনুষ্কারা সন্তানের চেহারা প্রকাশ্যে আনার ক্ষেত্রে প্রথম থেকেই নিমরাজি ছিলেন। বিরাট অনুষ্কার মেয়ে ভামিকার 2 বছর কেটে গেলেও তারা সেভাবে কোনো ছবিই প্রকাশ্যে আনেননি। যদিও বিভিন্ন সময় অনুরাগীদের ক্যামেরাবন্দি হয়েছে ছোট্ট ভামিকা। টলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি রাজ শুভশ্রী মেয়ে ইয়ালিনীর ক্ষেত্রেও সে পথেই হাঁটবেন কিনা সে নিয়েই জল্পনা। ইউভান আর ইয়ালিনীর সঙ্গে কাটানো মুহূর্তের ভিডিও Instagram এ পোস্ট করেছেন শুভশ্রী। সে পোস্টেই দেখা গিয়েছে পা ছুঁড়ে খেলা করছে ইয়ালিনী, মায়ের কাঁধে চেপে বসে আছে ইউভান। ক্যাপশনে লেখা back to my comfort zone. যদিও মেয়ের মুখ দেখাননি শুভশ্রী।